Welcome to Studyadda. তো দেখো, তোমরা জানো যে RRB group D form fill up 31শে জানুয়ারি থেকে শুরু হয়েছে। তো তোমাদের সবার মনে একটা প্রশ্ন আছে যে সেফ জোন আর ডেঞ্জার জোন, এই দুটো জোন নিয়ে কিন্তু তোমাদের প্রশ্ন আছে এবং পোস্ট প্রেফারেন্স কী দেবো সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটা শেষ অবধি থাকো, একটু স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখে যাও। তো সেটাই কিন্তু আমি আজকে বলবো, অর্থাৎ তোমাদের কোথায় কী ফর্ম ফিল আপ করবে না করবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা শেষ অবধি থাকো, স্কিপ না করে একদম শেষ অবধি থাকো, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে ভিডিওটা এবং পারফেক্টলিভাবে তোমাদেরকে আমি বিভিন্নভাবে বলে দেবো ডেঞ্জার জোন কোনটা, সেফ জোন কোনটা, যেটা তোমাদের মনে হবে। তো তোমাদের প্রিপারেশন অনুযায়ী যেটা মনে হবে, পোস্ট ওয়াইজ যেরকম মনে হয়, মানে ভ্যাকেন্সি অনুযায়ী যেরকম মনে হবে এবং কাট অফ অনুযায়ী সেফ জোন, ডেঞ্জার জোন সব কিছু বলবো। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং একটু শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। চলো আজকে দেখো, এটা তোমরা দেখতে পেয়েছো যে আরআরবির যে নোটিফিকেশান তোমরা দেখতে পেয়েছো 31 তারিখ থেকে আরম্ভ হয়েছে, 2-3 অর্থাৎ মার্চ মাসের 2 তারিখ অবধি চলবে। এবং দেখতে পেয়েছো 21,997টা ভ্যাকেন্সি, 21,997, 22,000টা ভ্যাকেন্সি প্রায়। তো এখানে জোন ওয়াইজ ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। আমি এই টেলিগ্রাম চ্যানেল থেকে এটাকে ডাউনলোড করেছি, অর্থাৎ RRS news room for every railway exam R updates. তো ধন্যবাদ এই চ্যানেলকে। তারপরে কি আছে, সেফ জোন সিরিয়াল অনুযায়ী এই জোনগুলিতে ভ্যাকেন্সি ভালো থাকে এবং ঐতিহাসিকভাবে কাট অফ অন্যান্য জোনের তুলনায় যেমন সিলেকশনে পাওয়ার সম্ভাবনা এখানে বেশ। দেখো ওয়েস্টার্ন রেলওয়ে, এখানে ভ্যাকেন্সি আছে 3148, দেখো 3148। তো এখানে কোনো একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে। ওয়েস্টার্ন রেলওয়ে মুম্বাই, এখানে প্রিন্টিং মিস্টেক কিছু একটা। দক্ষিণ ভারতে সাধারণত প্রতিযোগিতা কম, সিলেকশনের জন্য খুব একটা ভালো জোন। চেন্নাই একটা বিকল্প জোন হতে পারে তোমাদের। এবং সেন্ট্রাল রেলওয়ে মুম্বাই, তো এখানেও টাইপিং মিস্টেক হয়েছে ভ্যাকেন্সিটা। রেলওয়ে গুয়াহাটি দূরবর্তী এলাকা হয়, অনেক ক্যান্ডিডেট এখানে আবেদন করে না, তাই কাট অফ কম হয়। সাউদার্ন ইস্টার্ন রেলওয়ে ইস্টার্ন রেলওয়ের তুলনায় এখানে কাট অফ কিছুটা কম যাওয়ার প্রবণতা থাকে। তাই এগুলো আমি কাট অফ বেসিসে তোমাদেরকে কিন্তু বললাম যে সেফ জোন কোনটা, ঠিক আছে। এগুলো কাট অফ বেসিসে। এবার হচ্ছে যে ডেঞ্জার জোন, পাটনা, হাজিপুর এখানে কঠিন জোন, এখানে কাট অফ ছোঁয়া থাকে। তারপর উত্তর ভারতের মেধাবী ছাত্রদের মূল কেন্দ্র এখানে এলাহাবাদ, প্রয়াগরাজ, নিউ দিল্লি। এই ভ্যাকেন্সিগুলো একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, হলেও ভারতের সবচেয়ে বেশি আবেদন এই জন্যই করে, তাই এটি রিস্ক। মানে নর্দার্ন রেলওয়ে দিল্লিতে কিন্তু তোমরা করবে না। কলকাতা জন্য প্রতিযোগিতা অনেক বেড়ে যায়। জয়পুর, আজমির এখানেও কিন্তু রাজস্থান এবং হরিয়ানার ক্যান্ডিডেটরা এখানে কিন্তু আবেদন করে। তো সেই জন্য এগুলো হচ্ছে তোমার ডেঞ্জার জোনে যাচ্ছে। এবার হচ্ছে পোস্ট প্রেফারেন্স। এবার তোমাদের অনেকের বক্তব্য থাকে যে পোস্ট প্রেফারেন্স আমি কীভাবে দেবো। দেখো পোস্ট প্রেফারেন্স না A1, B1, medical standard, medical standard অনুযায়ী দেবে, মেডিকেল স্ট্যান্ডার্ড অনুযায়ী দেবে, ঠিক আছে। মেডিকেল স্ট্যান্ডার্ড, এগুলো তো medical standard, A1, B1, C1 এগুলো হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড। এবার তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড কীরকম সেই অনুযায়ী তোমরা দেবে। তো চলো সেটা দিচ্ছি যে অ্যাসিস্ট্যান্ট পয়েন্টস, মানে যাদের A1 category আছে, A1 category, তারা কিন্তু এটা প্রথমে দিতে পারো। এবং অবশ্যই বলছি মেডিকেল স্ট্যান্ডার্ড যদি ঠিক থাকে সেই অনুযায়ী আমি কিন্তু বলছি। অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ, C&W carriage and wagon, ট্রেনের বগি রক্ষণাবেক্ষণ কাজ, assistant TLC light train lighting এগুলো, অ্যাসিস্ট্যান্ট লোকোসেট ডিজেল ইলেকট্রিকে, অ্যাসিস্ট্যান্ট সিগন্যাল টেলিকম, সব মেডিকেল স্ট্যান্ডার্ড নিয়ে বলছি। ট্র্যাক মেনটেনার, এইটা একটু কঠিন কাজ হয়, তবে কিন্তু শূন্য পদের থেকে ভ্যাকেন্সি বেশি থাকে এটাই। তো যারা মনে করছো যে না আমার চাকরিটা দরকার প্রথমে, তারা এটা প্রথমে দিয়ে দিতে পারো তোমরা। নেক্সট এবার হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড, এবং মেডিকেল স্ট্যান্ডার্ডটা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি যে A1 A2 category, A1 category এগুলো আছে। দেখো অ্যাসিস্ট্যান্ট পোস্টম্যান সব থেকে ভালো, 6/9 6/9 দেখতে হবে। কালার ব্লাইন্ডনেস টেস্ট হচ্ছে, কালার ব্লাইন্ডনেস টেস্ট যেটা করে সেটাকে দেখে তোমার ঠিক থাকতে দিয়ে দিতে হবে পরামর্শ। আপনার চোখে চশমা থাকলে এই পদটি প্রথম দিকে দেবে না, যারা চশমা পরো তারা দেবেই না, পরিষ্কার কথা। B1 category, assistant CW C কি সিগন্যাল টেলিকমিউনিকেশান, লোকোসেট এগুলো দিয়ে দেবে। তো কালার ভিশন এবং বাইনোকুলার ভিশন টেস্ট করা হয়। সবচেয়ে সহজ ক্যাটাগরি যেটা, চশমা ছাড়া দৃষ্টি 6/18 হতে পারে। তো যদি চোখের পাওয়ার সমস্যা আছে তাদের জন্য এই ক্যাটাগরি পোস্টগুলোকে সব থেকে নিরাপদ, মানে তোমাদের যদি চোখে চশমা থাকে তাদের জন্য কিন্তু এটা তোমরা দিতে পারো। তাহলে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।